আমরা সকলেই জানি এই পৃথিবী চিরস্থায়ী নয়। প্রতিটি জীবনের এক নির্দিষ্ট সময় রয়েছে। আমাদের প্রত্যেকটি নিঃশ্বাস, প্রতিটি সকাল, প্রতিটি রাত সবই এই ক্ষণস্থায়ী জীবনের অংশ। কখনো কি ভেবেছ আমাদের পরিবার, আমাদের প্রিয়জনরা একদিন আমাদের ছেড়ে চলে যাবে? সেই অমোঘ সত্য আমাদের হৃদয়কে স্পর্শ করে, চোখে জল এনে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু আমাদের জন্য এক গভীর শিক্ষা। এটা আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়া কেবল একটি পরীক্ষার ক্ষেত্র। আমাদের আমল, আমাদের দয়া, আমাদের প্রার্থনা, এগুলোই শেষমেশ আমাদের সঙ্গী হবে। হজরত নবী শাহ বলেছেন, সর্বোত্তম জ্ঞানের মানুষ হল যে সে মৃত্যুকে সবসময় মনে রাখে। এই কথার মধ্যে অগাধ সত্য লুকিয়ে আছে। আমরা যদি প্রতিনিয়ত মৃত্যুকে স্মরণ করি, তবে আমাদের কাজকর্ম হবে পরমপিতার সন্তুষ্টির জন্য, আমাদের মন হবে শান্ত এবং আমাদের সম্পর্ক হবে সুন্দর ও সহানুভূতিশীল। মৃত্যু শুধু শেষ নয়, এটি একটি নতুন যাত্রার শুরু। জান্নাত ও নরকের সীমারেখা আমাদের আমল দিয়ে নির্ধারিত হয়। তাই চলুন আমরা প্রতিদিন আল্লাহর পথে চলি, সাদকাহ দিই, দোয়া করি এবং অপরের জন্য সদয় হই। প্রিয়জনের জন্য, নিজের জন্য এবং সর্বোপরি আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যেন জীবনের প্রতিটি মুহূর্ত সঠিকভাবে কাজে লাগাই। কারণ এই পৃথিবী চিরস্থায়ী নয়, কিন্তু আমাদের আমল চিরস্থায়ী। স্মরণ করো, মৃত্যু একদিন আসবেই। তবে তার আগে আমরা প্রস্তুত থাকলে আমাদের চোখের জল হবে শুধুই কৃতজ্ঞতার এবং শান্তির।